জয় গুরু, জয় হোক, জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের জয় হোক সর্বমানবতা। প্রিয় দর্শক, আবারও আসলাম আপনাদের সামনে। আমি পীর কেবলা দরবেশ Robiul Sha Mirpuri। তো তোমরা সবাই কেমন আছো? লাইফে সময় থাকলে এসে পড়ো, একটু আলোচনা করি তরিকতের। আসলে লাইভে আসতে অনেক সময় বিব্রত বোধ হয়, এই কারণে যে অনেক ব্যক্তিগণ আছে যাহারা না বুঝে কথা বলে, বুঝে কথা বলে জ্ঞানীরা, আর না বুঝে কথা বলে অজ্ঞরা। তো এই জন্য আমি মনে করি ফেসবুক ডিপার্টমেন্টে যারাই আছে, কোনো মানুষ অজ্ঞ তার দেশে আর নাই, অধিকাংশ ব্যক্তি সচেতন। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব, আমরা যখন যার সঙ্গে কথা বলবো সম্মানের সহিত কথা বলার চেষ্টা করব। কে কি বলল সেটা বড় কথা না, কোন বিষয়ের উপরে কথা হলো আর কোন বিষয় বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটাই জানা উচিত। তো কাজী এমডি মোজাম্মেল হক, প্রিয় দরদি আমার, কেমন আছেন প্রিয় ভাই? হ্যাঁ দরদি, খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে লাইফে আসতে চাই না, খুব বিব্রত লাগে, অনেক সময় সময় হয়ে ওঠে না। মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা সবাই সবাইকে এইভাবে সাপোর্ট করলে, লাল গোলাপের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, বা আপনাকেও অভিনন্দন জানানো হচ্ছে। জয় গুরু, জয় হোক, হক ভান্ডারীর জয়।
অতি উত্তম। হ্যাঁ, এসে পড়ো সবাই, এসে পড়ো, আসো আলোচনা করি। আসছে পাঁচই সেপ্টেম্বর আমার দরবারে ঈদে মিলাদুন্নবী উদযাপিত করা হবে। সবার দাওয়াত রইল ঈদে মিলাদুন্নবীর। আমার রাসূলের দুনিয়া আলোকিত করে আসার সেই দিনটা আমরা যেন সবাই রাষ্ট্রীয়ভাবে পালন করতে পারি। আনোয়ার আইরিন, কেমন আছেন ভাই? হ্যাঁ ভালো আছি। তারপরে দরদিরা কেমন আছো তোমরা বলো। হচ্ছে হ্যাঁ, আসলে আমরা যেন সবাই এই ঈদ মিলাদুন নবীটাকে উদযাপন করতে পারি, এই দিনটাকে স্মরণীয় করে রাখতে পারি। আমাদের এই ঈদে মিলাদুন নবী হচ্ছে খুশির দিন, ঈদের দিন। বাহাদুর শাহ দরবার যশোর, প্রিয় দরদি আমার প্রেমভক্তি রইল, কেমন আছে? আনোয়ার আইরিন অনেক সুন্দর কথা বলেছেন। আসলে বর্তমান প্রেক্ষাপটে মিথ্যার আকর্ষণটা বেশি, সত্যের আকর্ষণ কম। সত্য বলে কেউ কাউকে ঘোরাতে পারে না, মিথ্যা বলে ঘোরানো সম্ভব, কিন্তু সত্য বলে কাউকে ঘোরানো সম্ভব না। ইনশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ। আনোয়ার আইরিন, বাহাদুর শাহ দরবার, প্রিয় দরদি, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে সকল সফল হোক, সফল হোক। আমিন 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 সুম্মা আমিন। সবাইকে জানাই ঈদ মুবারক। আসলে এটা আমাদের জন্য পুরা কুল কায়নাতের জন্য এক খুশির দিন, যে সময়টা আমার রাসূলের আগমন ঘটেছে। তো কিছু কিছু ব্যক্তিগণ বলে যে হচ্ছে যেই দিন রাসূলের আগমন ঘটেছে সেই দিনই রাসূল ওফাত হয়েছে, তো এখানে খুশি উদযাপন করার কোনো ভিত্তি নাই। জি আলহামদুলিল্লাহ, মালিক সুস্থ রেখেছেন।
আপনি কেমন আছেন দরদি? হ্যাঁ প্রিয় দরদি আমার, আমি খুবই ভালো আছি, মাওলা পাকের দয়ায় খুবই ভালো আছি। দয়াল পাক যে হালে রাখে শুক্রিয়া। তো এরকম কথাগুলো বলে মানুষের ভিতরে ফেতনা ফেসাদ সৃষ্টি করে দিয়েছে। কিছু ব্যক্তিগণ বলে ঈদে মিলাদুন নবী করতে হবে, কিছু ব্যক্তিগণ বলে ঈদে মিলাদুন নবী বেদাত শিরক। হ্যাঁ, এই ভাবে মানুষের ভিতরে মানে বিভিন্ন ফেতনায় জর্জরিত করে দেওয়া হয়েছে। আসলে কি তাই? এটা ধামা চাপা দেওয়া হয়েছে। আমার রাসূল আমার রাসূল বারোই রবিউল আওয়াল দুনিয়ার বুকে আগমন করেছেন এবং একে রবিউল আওয়ালে আমার রাসূল দুনিয়া থেকে ওফাত হয়েছে। তো সেইখানে আমরা শুনে আসছি আমার রাসূল যেই দিন জন্ম নিয়েছেন সেই দিনই আমার রাসূল পর্দা নিয়েছেন। আসলে এইগুলো যারা ইসলাম দিয়ে ইসলামকে ধ্বংস করতে চায়, এইগুলো সেই সমস্ত ব্যক্তিদের কথা। আমার রাসূল হায়াতে জিন্দা নবী। আসলে আমি বুঝি না এটা যে মানুষের বিশ্বাস করতে এত কষ্ট হয় কিভাবে, কেমন ইমান, ইমানি শক্তিটা কতটুকু, যার আমার আমার রাসূলের প্রতি আমার ইমান নাই, আমার রাসূলকেই আমি বিশ্বাস করতে পারছি না। যে রাসূলকেই বিশ্বাস করতে পারে না সে আর কাকে বিশ্বাস করবে? আমি আমার রাসূলের উম্মত, আমি আমার রাসূলের রাসূলের দাস, রাসূলের গোলাম, যিনি আমাকে এক আল্লাহর ইবাদত করার পথ দেখিয়েছেন, এক আল্লাহর এক আল্লাহর উপাসনা করা শিখিয়েছেন। বাহাদুর শাহ দরবার যশোর ইনশাআল্লাহ পবিত্র ঈদে মিলাদুন্নবী আগামী শুক্রবার দরবার শরীফে উদযাপন করার নিয়ত করেছে, মালিক যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। দোয়া রইল যেন মাওলা পাক যেন আপনার এই আমাদের খুশির দিন ঈদে মিলাদুন্নবী উদযাপন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেই জন্য মাওলার দরবারে প্রার্থনা যাপন করছি, মাওলা যেন আপনার মনস্কামনা পূরণ করে, আমিন। তো আমিও আমি এখন বর্তমানে আছি ঢাকা গাজীপুরে, বর্তমানে আছি ঢাকা গাজীপুরে। আমার অনুষ্ঠান আছে, আমার ভক্তরা অনুষ্ঠান করছে, এক তারিখে অনুষ্ঠান, বড় অনুষ্ঠান, গাজীপুর তারগাছ। তো এই অনুষ্ঠানটা সেরে আমি দু তারিখে আমার নিজ স্থানে চলে যাব, নিজ দরবারে। নিজ দরবারে গিয়ে ওইখানে পাঁচই সেপ্টেম্বর আমি ঈদে মিলাদুন্নবী উদযাপন করব। হয়তোবা কিছু সংখ্যক ভক্তরা আসবে বাইরে থেকে, ঢাকা থেকে, মমি ময়মনসিংহ থেকে। তো ওদেরকে নিয়ে, সবাইকে নিয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করব, অনুষ্ঠানটা উদযাপন করব। আপনি আপনার দরবারে কবে যাবেন দরদি? আমি আমার দরবারে দরদি যাব হচ্ছে এই দুই তারিখে। এক তারিখে এমন অনুষ্ঠানটা পূর্ণ হবে এবং দু তারিখে আমি রওনা দেব। তবে বলা বাহুল্য, আমার দরদি লুকানোর কিছু নাই, আমার আমার লুকানোর কিচ্ছু নেই। আমি যেমন তেমন, আমি এই যে এইভাবে আছি এইভাবে, আমার লুকানোর মতো কিচ্ছু নেই। আমি গোপনে গোপনেও যাহা প্রকাশেও তাহা। তো সেই ক্ষেত্রে হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে যে এমনটিভাবে মিডিয়ার সামনে আসে কেন। আসলে আমার রূপ সাজগুজ করে আসার চাইতে রিয়েলিটি রিয়েল ভাবে আসাটাই উত্তম। হ্যাঁ, রিয়েলভাবে আসাটা উত্তম। তবে এই জন্য যাতে আমাকে কারো চিনতে কষ্ট না হয়। আমি মেকআপ করে সামনে আসব, অথচ কোনো এক সময় আমার সামনে আসলে আমাকে চিনতে পারবে না। অর্থাৎ আমি হচ্ছে একদম অন্ধকারের মতো কালো। এবার আমি মেকআপ টেকআপ করে বিভিন্ন প্রকার হলো ই প্রযুক্তি ব্যবহার করে আমি সামনে আসছি, এরকমটি। তো আমার ওইগুলো প্রয়োজন না। রিয়েল আমি যেভাবে আছি সেইভাবে আমার ভালো। আমি পোশাক পরলেও আমাকে যেমন লাগবে, পোশাক না পরলেও আমাকে তেমনই লাগবে। তারপরে যতটুকু সম্ভব যাহা যাহা আমি করি, যেভাবে থাকি, আমি সেইভাবেই আছি। তো প্রিয় দরদি আমার, আপনার অবশ্যই দাওয়াত রইল, প্রতিটা আহলে বায়াতের দাওয়াত রইল। পাঁচই সেপ্টেম্বর কুষ্টিয়া ভেড়ামারা পাক পাঞ্জাতনের নিশান সাফায়াতে মুক্তি অলিকুঞ্জ মিরপুরিয়া পাক দরবার শরীফে ঈদে মিলাদুন্নবী উদযাপন হবে। সবাইকে সবার সবাইকে দাওয়াত প্রদান করা হলো, যার আসার জন্য আমন্ত্রণ রইল। যদি কারো ভালো লাগে অবশ্যই আসবেন। আসলে আমি অত ওই কি বলে গাছতলার মানুষ তো, গাছ গাছতলাতেই থাকি, ওই গাছতলাতেই সন্তুষ্ট। তো সেইখানে এখন দুনিয়া জগৎটা অনেক ফাস্ট। এর আগে কখনো, এর আগে মিডিয়াতে আহলে বায়াত মিডিয়াতে খুব কম প্রচার হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে পর্যাপ্ত পরিমাণ আহলে বায়াতিগণ মিডিয়াতে প্রবেশ করছে এবং আহলে বায়াতের দিনকে প্রচার করছে। এই জন্য সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। তো আসুন আমরা সবাই মিলে সত্য পথটাকে আঁকড়ে ধরি এবং সত্য পথকে সত্য পথকে আমরা প্রতিষ্ঠিত করি, প্রচার করি, যাতে করে মানুষ পথহারা মানুষগুলো পথ খুঁজে পায়। তবে আমরা চেষ্টা করব আহলে বায়াতকে কলুষিত না করার জন্য, কলঙ্কিত না করার জন্য, কারণ আহলে বায়াত আমার রাসূলের মনোনীত একটি পথ এবং এই আহলে বায়াতকে প্রতিষ্ঠিত করা হয়েছে অসংখ্য অসংখ্য ত্যাগের বিনিময়ে এবং কুরবানির বিনিময়ে। তো আমরা যেন আমাদের কোনো ভুল পথ, ভুল কর্মের জন্য আমার আহলে বায়াত কলুষিত না হয়, কলঙ্কিত না হয়, আমরা এটাই চাইব। শুনতে পাই, দেখতে পাই, অনেক অনেক কিছু শুনতে পাই। যে যখন দাঁড়িয়ে যায় সে তখন তার মতো করে তার বক্তব্য থাকে, তার মতো করে তার বলি আসে। কিন্তু না, এই দেশটাতে যে যত ছোট সে তত বড়। আহলে বায়াত হচ্ছে বিনয়ীর দেশ। আল্লাহ বললেন যে আমি বিনয়ীদের সঙ্গে থাকি। আল্লাহ বললেন সূরা বাকারার ভিতরে আল্লাহ বললেন আমি বিনয়ীদের সঙ্গে থাকি। তাহলে আল্লাহ অন্য কারোর সঙ্গে থাকেন না, আল্লাহ থাকেন হচ্ছে বিনয়ীদের সঙ্গে। আর বিনয়ীর একমাত্র পথ হচ্ছে আহলে বায়াত, আমার রাসূলের দিক নির্দেশন দেখানো সঠিক সত্য সরল পথ। এটাই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ। আমি সারা জীবন চেয়ে গেলাম, হে আল্লাহ আমাকে সরল পথ দেখাও, হে আল্লাহ আমাকে সরল পথ দেখাও, হে আল্লাহ আমাকে সরল পথ দেখাও, কিন্তু আমি সরল পথ পেলাম কিনা আমি বুঝলাম না। আমি যখন সরল পথ পেয়ে যাব তখন আর আমাকে চাইতে হবে না হে আল্লাহ আমাকে সরল পথ দেখাও। তখন সরল পথের কর্ম করতে হবে, তো এই সরল পথকে আঁকড়ে ধরতে হবে।
সরল পথকে সুরক্ষিত করে রাখতে হবে, যাতে কেন এই সরলটা যেন গরল না হয়ে যায়, সরল যেন গরল না হয়ে যায়। বাদশা দরবার ইনশাল্লাহ মালিক যদি আমাকে হায়াত দান করেন, তাহলে মালিক চাইলে যে কোনো একদিন যে কোনো সময় দরবারে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং আপনি আমার দরবারে আসবেন নিঃসন্দেহে। প্রিয় দরদি আমার, আসলে আমাদের ভিতরে আমরা আমাদের জন্য যদি প্রেম প্রীতি ভালোবাসা না রাখতে পারি, আমা আমরা যদি আমাদের আমরা আমাদেরকে নিয়ে হিংসা নিন্দা অহংকার এইগুলো প্রতিষ্ঠিত করে রাখি, তাহলে কখনোই সম্ভব নয় আমাদের এই সত্য দিনকে প্রচার করা, সত্য দিনকে প্রতিষ্ঠিত করা। আমাদের লক্ষ্যবস্তু একটি, যাহা যাহা অশুভ শক্তি ঢেকে রাখছে, যাহা অশুভ শক্তি ঢেকে রাখছে, আমরা তাহাকে প্রকাশ করে দেব, যাতে করে সাধারণ মানুষগণ বুঝতে পারে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তবে বলা বাহুল্য, সত্য পাওয়াটা অনেক সহজ, সত্য পাওয়া কঠিন না। যদি কেউ বলে সত্য পাওয়া অনেক কঠিন, আমি বলবো না। যে জানে না, যে বোঝে না, তার জন্য অনেক কঠিন, আর যে বুঝে ফেলে তার জন্য অতি সহজ। কারণ কি, এইখানে দুটা বিষয়, দুটা সাবজেক্ট, একটি সত্য একটি মিথ্যা, তাই নাকি? একটি সত্য একটি মিথ্যা। আপনি যতক্ষণ পর্যন্ত মিথ্যা সম্বন্ধে জানতে না পারবেন, আপনি যখন মিথ্যা চিনে ফেলবেন, তখন অটোমেটিক সত্য আপনার সামনে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ মিথ্যাকে চিনতে পারলেই সত্য সামনে দাঁড়িয়ে যাবে, সত্য খুঁজতে হবে না, অটোমেটিকলি সত্য সামনে দাঁড়িয়ে যাবে। এই জন্য বলা হলো পবিত্র কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। যে যত প্রকার কোরআন কোরআন পড়ুক আর যত বড় কোরআনের পণ্ডিত হোক না কেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের সঙ্গে মিশতে না পারবে ততক্ষণ পর্যন্ত কোরআনের ক বুঝতে পারবে না। কারণ কোরআনকে বুঝতে হলে কোরআনের সঙ্গে মিশতে হবে। তাহলে কোরআনটা কি আমাকে জানতে হবে। পবিত্র কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। তাহলে কোরআনের সঙ্গে মিশতে হলে আমাকে কোরআন হতে হবে, আর কোরআন হতে হলে আমাকে সত্য মিথ্যার পার্থক্যকারী হতে হবে। এটাই সত্য। মানলে কেউ মানতে পারে, না মানলে নাই, সত্য সত্যই। এখন কেউ মানবে, কেউ মানবে না, কেউ মানবে, কেউ মানবে না, কি যায় আসে। তবে মূলত কথা হচ্ছে আমরা যারা, তবে আপনারা লাইভটাকে দয়া করে একটু শেয়ার করার চেষ্টা করবেন, আমাদের বার্তা যেন দূর থেকে দূরন্ত পৌঁছে যায়, এবং কমেন্ট করার চেষ্টা করবেন। আপনারা যারাই আসবেন তারা গঠনমূলক গঠনমূলক কমেন্ট করে একটু উৎসাহিত করার চেষ্টা করবেন। যদি ভালো লাগে মন্তব্যগুলো, ভালো যদি লাগে ভালো বলবেন, আর যদি এই কথার কোনো ভুল বা কোনো ই থাকে, সমস্যা থাকে, তো দয়া করে সেই ভুলের সংশোধন আমরা আমরা করে নিতে চাই। বা যদি আমার কোনো ভুল থাকে, আমার বোঝার কমতি থাকে, আপনি যদি আমার ভুল ধরতে পারেন তবে নিশ্চয় সেই ভুলটা সংশোধন করে দেবেন, আমি সেটা মেনে নিব। মাঝে মাঝে ফোন এসে ডিস্টার্ব করে, আর চুলগুলো তো উঠে, চুলগুলো উঠে শেষ, চুলের আর ধারা কারা নাই, চুলের চুলের ধারা ধারা কারা শেষ। তো এই হলো বিষয়। তারপরে বেশিক্ষণ থাকবো না, পাঁচটা বেজে গেছে, হয়তোবা আপনাদের সঙ্গে আর মোটামুটি দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট সময় দিয়ে আমি লাইভ থেকে বের হয়ে যাব। তবে আমার প্রতি কেউ মনক্ষুণ্ণতা রাখবেন না দয়া করে। আমার কথাই ভাষায় ভুল ত্রুটি হতেই পারে, আমি মানুষ, তো মানুষ মাত্রই ভুল হতেই পারে। তবে আমার ভুল হলে আমাকে আমাকে সংশোধিত হতে হবে। সবাই চেষ্টা করবেন। আমাদের আলোচনা আমরা চাই, আমরা আহলে বায়াতের যারা আহলে বায়াতকে ভালোবাসে, যারা আহলে বায়াতকে ভালোবাসে না তাদেরকে আমাদের প্রয়োজন। তবে আহলে বায়াতকে কেন ভালোবাসে না সেটা আমাদের জানা দরকার। এবার আসলে আহলে বায়াতের উপরে আমরা সঠিকের উপরে আছি কিনা সেটা আমাদের বোঝা দরকার, জানা দরকার। আমরা আহলে বায়াতের উপরে সঠিকভাবে সঠিকভাবে থাকতে পারি এবং সঠিক কর্ম করতে পারি, আমরা পাঞ্জাতনের গোলামি করতে পারি, আহলে বায়াতের গোলামি করতে পারি, মুর্শিদ গোলামি করতে পারি, সমস্ত অন্ধচারী হতে অন্ধচারী হতে, ব্যভিচারী হতে, হিংসা হতে, হিংসা গীবত হতে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে যে যারা যারা নিজেদের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে চলতে পারে তাদের শেষ স্থান হচ্ছে জান্নাত। তাহলে এই আহলে বায়াতের ভিতরে প্রবেশ করবে তার ভিতরে কামনা বাসনা নিয়ন্ত্রিত আছে, নিয়ন্ত্রণ করতে পারে নাই, আমি বলবো যে তার স্থানে যেতে পারে, সে আহলে বায়াতকে আঁকড়ে ধরতে পারে নাই, নামে মাত্র ধরেছে, নামে মাত্র আহলে বায়াত নামকরণ করেছে, তবে সঠিকভাবে কর্মক্ষেত্রে সে আহলে বায়াতই হতে পারে নাই। তাহলে এই আহলে বায়াত ভোগের দেশ না, ভোগটাই হচ্ছে কামনা বাসনার দেশ। এই আহলে বায়াত হচ্ছে ত্যাগের দেশ, এটা কামনা বাসনা নিয়ন্ত্রণ করার দেশ। অর্থাৎ আহলে বায়াত আপন নফসের আপন নফসের তাবেদারি থেকে মুক্ত হওয়ার অঙ্গীকারী। আহলে বায়াত আপন নফসের তাবেদারি থেকে, আমরা তো আমরা নিজেরা নিজেদের নফসের তাবেদারিতে পড়ে আছি, আমরা নিজেদের নফসের তাবেদারি করছি। দুনিয়া, দুনিয়াটাই নফস, নফসের জগৎ। আমরা নফসের ইয়েতে পড়ে আমরা পরমকে আমরা যে কারণে আমাদের এই অধপতন হচ্ছে আমাদের। তো তাই আমার কথা কেমন লাগছে বাহাদুর শাহ দরবার বা আমার আরও সব দরদি দর্শকগণ আছে বা আমার পরিবার পরিবার বর্গগণ আছে, আপনারা একটু যদি আমাকে জানাইতেন আমার কথাগুলো লাইন ঠিক আছে কিনা। কারণ মিডিয়াতে এমন কোনো কথা, এমন কোনো ভাষা প্রয়োগ করা যাবে না যে যাহার জন্য কারোর উপরে আঘাত আসে বা কেউ মনে কষ্ট পায়, ঠিক আছে, বা হচ্ছে সমস্যা হয়, এমন কোনো বিষয় বলবো না। তবে তবে একটা দিকে ছাড় দিব না, সেটা জীবন থাকতেও দিব না আর জীবন গেলেও দিব না। সেটা হচ্ছে আমার রাসূলের বংশকে যারা নির্মমভাবে শহীদ করেছে তাদের সঙ্গে আমার কোনো আপোষ নাই, তাদের সঙ্গে আমার কোনো আপোষ নাই। যেমন যেমনটি বলি, যেমন হচ্ছে এক নম্বরে মাবিয়া সম্বন্ধে, মাবিয়া বা মাবিয়ার এই মুনাফিক মাবিয়া, সে সে যে হচ্ছে একটি, তা তো জন্মের ঠিক নাই। যেহেতু হিন্দার, মাবিয়ার মায়ের নাম ছিল হিন্দা, এই হিন্দা হচ্ছে তার সে ছিল নর্তকী, সেই মক্কা নগরীতে সে ছিল নর্তকী। এবার সেই নর্তকীতে তা তার যে তা কত কতজন ব্যক্তিত্বের হিসাব ছিল ব্যভিচারিতে, সেটা হিসাব ছাড়া। তো সেইখানে এই মাবিয়া যে কার সন্তান ছিল সেটা হিন্দা নিজেও বুঝে উঠতে পারে নাই, হিন্দা নিজেও বুঝে উঠতে পারে নাই। যে কারণে ওই এইভাবে অনেক সুন্দর ছিল হিন্দা, অনেক সুন্দরী ছিল, যে কারণে ওই আবু সুফিয়ানকে, মাবিয়ার পিতা যাকে বলা হয়, আবু সুফিয়ানকে কায়দায় ফেলে তাকে বিয়ে করে। তো যার সে আমার রাসূলের এই এই ইটাকে, সত্যকে ভাঙচুর করার জন্য মূল অধিনায়ক হচ্ছে মাবিয়া। আর বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া, তার পেটের সন্তান ইয়াজিদ, সে আবার কেমন হবে হতে পারে? আমাদের দেশে আমাদের দেশে কিছু কিছু বিজ্ঞ আলেমগণ, বিজ্ঞ জ্ঞানীগণ তারা বলে যে হচ্ছে ওই এজিদ একশো রাকাত করে নামাজ পড়তো প্রতিদিন, একশো রাকাত করে নামাজ পড়তো। আর হলো ওই সে ছিল এক একটা শাসক, খুব ভালো শাসক। আরে আরে বেটা, তোমার যত ভালো বন্ধুই হোক না কেন, তোমার সন্তানকে যদি অন্যায়ভাবে মারে তাহলে তোমার সঙ্গে তার সম্পর্ক থাকবে না। তাহলে আমার রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদেরকে শহীদ করা হয়েছে। ও যত ভালো বন্ধুই হোক না কেন আমার রাসূলের সাথে তার কোনো সম্পর্ক নাই। আমার রাসূল খারিজ করে দিয়েছে সঙ্গে সঙ্গে, যখন আমার রাসূলের হচ্ছে কলিজায় আঘাত করছে, আমার রাসূল আর রাসূলের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নাই। এই জন্য তো আমার রাসূল বলে দিয়েছে, আমার আহলে বায়াতকে যে আঁকড়ে ধরবে সেই সঠিক পথ পাবে। এটাই সত্য। তো যাই হোক, সবার প্রতি ভক্তি ভালোবাসা রইল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ থেকে বের হয়ে যাব। ভুল ত্রুটি ক্ষমা মার্জনা, আমার ভুল হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আসুন সবাই সত্য বলি, সত্য ধরি, সত্য কর্ম করি, আমরা যেন মিথ্যার সঙ্গে আপোষ না করি। জয় গুরু, জয় হোক, জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের, জয় হোক সর্বমানবতা।